সকলের কাছে আমাদের অনুরোধ, আপনারা কেউ ধাক্কাধাক্কি করবেন না। আপনারা বেরিয়ে যাবেন ও এখন যারা সেবা করতে বসছেন।
আমি রান্না পারি।
আর রান্না করলাম না, দিদি কথা না কটা ভাত
তা গিফট দিল, এই যে এটা দোতার, আমার কাছে আছে একতারা।
দোতারা এইটা না গিটার?
খাও, আমার মেশো এখন আঙুর দিচ্ছি, অনেক খাটনি করে আমার মেশো, একটু ভালো মন্দ খাওয়ার দরকার আছে।
হ্যাঁ, এদের সাথে না দেখে পছন্দ না, আমি আর আনি।
কি আনছেন আপনি?
কে?
আপনি কি আনছেন?
না কিছু নেই, মা শরীর ভালো লাগতেছে না।
আমি দুটো ভাত আর একটুখানি লাউ
থাক, আমি রান্না করবো।
আরে মার
ভাত আমি নিয়ে এসেছি, আমি রান্ধুম নে,
মা বলতেছে আমার ভাত তো আমি নিয়েই আসছি।
দিদির কথা আমি দিব।
আমি রান্না পারি।
আর রান্না করলাম না, দিদির কথা আমি দিব। কটা ভাত খায়?
কালকে মাসি একটা লাউ দিতে চাইলো, আনলে তোমরা রাঁধতে পারতাম না।
আর আমি সাথে সাথে হাতে আমি লাউ আনতে পারি? আমি বাবার সঙ্গে বকা দেবে না যে লাউ আনতে।
কিরা কিরা
হ্যাঁ যদি সাহায্য দেয়,
গীতা মাসি
দিতে এটা দিতে চাইছে গাছের লাউ।
হ্যাঁ যদি হ্যাঁ সাহায্য যদি দিতে
কাছে
রাত করে না, কে গীতা মাসি?
লাউ দেখে হ্যাঁ লাউ কথা বলে। হ্যাঁ লাউ দেখে এখন লাউ।
দেখো বন্ধুরা, যমুনা আমার কাছে স্নান টান করে চলে আসছে, কারণ হচ্ছে আমি তো কালকে চলে যাব। ওর খালি বারে বারে জিজ্ঞাসা করতে, পিসি তুমি চলে যাবা, পিসি তুমি চলে যাবা, বারে বারে বলছে। ওর খুব মন খারাপ আমার জন্য, আমার কাছে এসে এসে বসে থাকে। ওই দেখো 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 নমস্কার করে, দেখছো? ওই দেখো তো কি পাগলামি, কথা নাই বার্তা নাই, আইসা এসে খালি নমস্কার করে। বলো তো সারাদিনে যে কতবার নমস্কার করো আমাকে, সবাই ধুপ ধুপ করে খালি নমস্কার করে। বলো তো দেখি, বাচ্চা মানুষ সবসময় পায়ে হাত দিলে কি ভালো লাগে পাগলি? এই যে সকালবেলা যমুনার মা খিচুড়ি দিল, খিচুড়ি খাইলাম, খাই নিয়ে একটু বসছি। ওই মেশো আমাকে একটা জিনিস দিল, গিফট দিল আমাকে, খুব সুন্দর একটা জিনিস দিল, তোমাদের দেখাই দাঁড়াও।
দেখা,
এই দেখো বন্ধুরা, মেশো আমাকে কি দিল, দোতারা দিল একটা। মেশো হচ্ছে নিজে বানাইতে গেলা, তার জন্য আমাকে গিফট করলো।
এগুলো
হ্যাঁ মেশো নিজে বানাইছে এটা।
এগুলো নিজে বানাইছি ছাগলের শিং দিয়া।
হ্যাঁ হ্যাঁ একটা আমার মেশো, এই দেখো দোতা দোতারা গিফট দিল।
হ্যাঁ,
এই যে এটা দোতারা, আমার কাছে আছে একতারা।
দোতারা এইটা না গিটার?
তো মেশো এটা না, এটা গিটার না, মেশো এটা নিজে নিজে বানায়, এগুলো নিজে হাতে বানানো, মেশো বিক্রি করে তো কাঠের এটা। তো তোমরা তো জানোই যে গান বাজনা করবা, তো আমার একটা গিটারের খুব শখ, আমার গিটার বাজানো খুবই ভালো লাগে, মানে গিটার যারা বাজায় আমার খুব ভালো লাগে। আর আমারও হয়তো কোনোদিনও শখ ছিল শেখার, কিন্তু আমার তো ভাগ্যে হয় নাই, আমি করতে পারি নাই, যেহেতু আমার খুব অল্প বয়সে বিয়ে হয়ে গেছে, আর সেরকমও মানে সেরকম জায়গায় গিয়েও পৌঁছাই নেই যাতে আমার সেই শখগুলো পুরা করতে পারি। তো তার জন্য আমি এটা বাড়িতেই আমি এটা যা পারি করবো। তো এটা আমি নিয়ে যাব আমাদের বাড়িতে। এই দেখো আমি খুব খুশি, এটা আমাকে দিল, এটা মেশো নিজেই বাজায় বাজাইতো, তো আমাকে এটা দিল, এটা আমি নিয়ে যাব, নিয়ে একদিনকে এটা দিয়ে ভিডিও বানাবো, তোমরা দেখবা। আর আমার খুব ভালো লাগে গান বাজনা, আমার খুব ভালো লাগে, তো নিজে পারি না। আর কালকে আমি অনেকগুলো এখান থেকে কিছু কিছু মার্কেটিং করছি, সেটা তোমাদেরকে দেখাই। তোমরা তুই ভিডিও করতে পারবি?
হ্যাঁ হ্যাঁ।
তুই ধরতে পারবি ক্যামেরা? হুম পাইতেছে।
আর একটু দাঁড়াও, বেশি ভিডিও করবো।
মা গো, ওইটার মাটা আছে, মা আছে একটা, ওইটার বড়।
হ্যাঁ
মারলে পুরা মাইরে ফেলো, আধা মরা করে ছাড়বা না, কেন কষ্ট পাবে।
চন্দ্রগোড়া মানে কি কামড়ায়?
চন্দ্রগুলো তো বিষাক্ত, এগুলো না, এই হেলে সব সবটাই কামড়ায় মা, যাই বল।
কিছু সাপ মানে সাপ।
এটা দিকে নিয়ে যাও দিদি, ভিডিও করে।
না না থাক,
ওই ওই মরে ওই তো লড়তে আছে লেজটা।
এই মরে নাই তো। ওই দেখো লেজ নাড়াচ্ছে।
লেজ বেশি
এই দেখো বন্ধুরা সাপ, লেজটা টুকরা হয়ে গেছে গারে, আহারে বেচারা।
ফার্মেসিতে যাইয়ে বললে লই
এই দেখো বন্ধুরা কোয়েল পাখির ডিম। গান দিবি না এখন?
কমা কমা
না না, গান আসলে কপিরাইট আসে। এই দেখো বন্ধুরা কোয়েল পাখির ডিম খাচ্ছি। খাইছো তোমরা কোনোদিন?
এই ডিমটা না দিদি।
রান্নার ওখানে ঢুকতে দিবে?
এবং ভক্তিমতী মায়েরা, সাধু গোসাই পাগল যারা আছেন, প্রত্যেকের শ্রী চরণ ধরে আঘাত পাবেন না।
উঠুক উঠুক এরা উঠুক।
এই বারোয়ারিতে মেলায় আমাদের মতনের মধ্যে অনেক আগেগুলো ছিল না, দেখেছি যে জায়গাটায় হরিচাঁদ ঠাকুর বলছেন চারটে বিশিষ্ট জায়গার
ওদিক দিয়ে মনে হয় যাওয়া যায় না, ওদিক দিয়ে যাওয়া যায় না।
সেই তিনটে জায়গায় হরিচাঁদ ঠাকুর কখনোই থাকেন না, বিরাজ করেন না। যেখানে কলির প্রবেশ, সেই তিনটে জায়গা কিন্তু আমার মতনের মধ্যে জায়গা নিয়ে নিয়েছে। আপনারা জানেন সে জায়গা তিনটে গুলোকে আমি ব্যাখ্যা করবো না। অতএব
না না যাবো না, যাবো না, এখান থেকেই দেখাচ্ছি।
যাই ছবি তুললে তারপর ওই যে ডালছে দিদি,
ওই দেখো ওগুলা চাল গুলারে ধুয়ে ধুয়ে থুইছে,
চাল ভিজাই তুই
চাল গুলারে ধুয়ে ধুয়ে রাখছে।
চলে আসো, খাবার দেওয়া হবে তাড়াতাড়ি।
মেয়েগুলা ঢুকছে কেন?
খাবার পরিবেশন করতে ইচ্ছুক।
ওই কড়াইতে কি রান্তাছে গো? তরকারি মনে হয়।
যারা খাবার দেওয়ার ঘরে খাবার পরিষেবা খাবার পরি খাবার দিচ্ছিল, ভক্তদেরকে
মনে হয় ডাল আলু।
ওই দেখো ওই যে ওগুলা চাল, চাল
সেবা করাচ্ছিল যারা, তারা ইতিমধ্যে খাবার ঘরে চলে আসো।
এরা খাইতে দিচ্ছে।
পরিবেশন যারা খাবার পরিবেশন করছিল তারা ইতিমধ্যে আমাদের খাবার ঘরে চলে আসো। ভক্তরা প্রসাদ প্রসাদ সেবা করতে বসেছে, তোমরা প্রসাদ বিতরণ করেছিলে, তোমরা চলে আসো। কল্যাণ দাদু, তুমি ইতিমধ্যে যেখানেই থাকো না কেন, তুমি তোমার বাড়ি থেকে পাম্পটা চালিয়ে দাও। জয় হরি বল। যে সমস্ত ভক্ত খাবার পরিষেবা খাবার পরিবেশন করছিল।
পতিত পাবন, পতিত পাবন বলে কোনো অবতার আসেননি। হরিচাঁদ ঠাকুরই একমাত্র পতিত পাবন। এখানেই থাকো, তাড়াতাড়ি চলে আসুন নিরঞ্জন।
ছাওয়া বাবা কি রোদ। ওই পাশে চলো তো, ওই পাশে গেটে, গেটের পাশে চলো, ছাওয়া আছে।
রিপন, রিপন বিকাশ দা, বিকাশ দা,
এখানে দাঁড়াই, এখানে দাঁড়াই, ছাওয়া। বাবা এখানে দাঁড়াও, ছাওয়া।
ভাত বসাতে হবে, তুমি তাড়াতাড়ি এখানে চলে আসো, রান্নাঘরে তাড়াতাড়ি চলে আসো রিপন।
এখান থেকে চাপলে তো হয়ে যাবে না।
সকলের কাছে আমাদের অনুরোধ, আপনারা কেউ ধাক্কা ধাক্কি করবেন না, আপনারা আপনারা নিজেরা সহযোগিতা করে সুস্থভাবে বসবেন। জয় হরি বল।
আর বলে বলছি,
যে সকল ভক্তদের সেবা হয়ে গেছে তারা আস্তে আস্তে বেরিয়ে যাবেন। ও এখন যারা সেবা করতে বসছেন আপনারা কেউ কাউকে ধাক্কা ধাক্কি করবেন না, আপনারা নিজেরা সহযোগিতা সহযোগিতা করে নিজেরা বসবেন, নিজেরা ভালোভাবে বসবেন।
আগায় বসো।
বলছিলাম না আমাকে তুলে দিয়েছে গাড়িতে।
জয় হরি বল।
না না ভিডিও করতেছি। এই যমুনা, যমুনা, দেখাইছে দেখাইছে।
লীলাম এই মঙ্গলাচরণ ভাব বন্ধন মোচন শুনিতে মঙ্গল সুশৃঙ্খল কৃষ্ণ সার চর্মদলে ঠাকুর বাঁধিয়া গলে আই দলে জুড়ি দুই হাত বৈষ্ণবের পদে কোটি কোটি করি দণ্ডবাদ। হরি কথা লীলামৃত কে বলিতে পারে কত যে যত বা করেন।